আজ আমি আপনাদের সাথে হাজির হয়েছি একটি ডিনারের থালি রেসিপি নিয়ে। এখানে নিয়েছি কষা মাংস, পোলাও, বেগুনি, পাঁপড় এবং স্যালাড। আমি আজকে আপনাদের সাথে পোলাও রেসিপি শেয়ার করব। চিকেনের রেসিপি অলরেডি আমার ভিডিওতে দেওয়া আছে, আর বেগুনি রেসিপি যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। চলুন রেসিপি শুরু করা যাক। এখানে আমি পোলাওতে যা যা ব্যবহার করব সবগুলো নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সবজির মধ্যে মটরশুঁটি, গাজর এবং কাঁচা লঙ্কা ও আদা কুচি আছে। আর শুকনো ফলের মধ্যে আছে কাজু, কিশমিশ এবং চিনেবাদাম, আর কিছু মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ এবং লং। আর নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে আড়াই কোটার মতো গোবিন্দভোগ চাল আছে। এখানে আমি ওভেনে হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল এবং প্রায় চার টেবিল চামচ পরিমাণে ঘি। এবার তেল ও ঘি একসাথে মিশে যাওয়ার পর আমি এতে একে একে সব মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম আদা কুচি, দেব কাঁচা লঙ্কা কুচি, দারচিনি, সব কিছু একে একে আমি সবগুলো দিয়ে দেব। আপনারা কীভাবে পোলাও রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবে। অনেকে ভাত রান্না করে তারপরেও পোলাও রান্না করে, অনেক অনেক রকমভাবে করে। আমরা পোলাওটা একবারই রান্না করি, এটাতে কোনো ফ্যান ঝরানোর ব্যাপার থাকে না। দেখতে পাচ্ছেন সবগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব কিছু আমি ঘি এবং সাদা তেলের সাথে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। লাইক করতে কোনো টাকা লাগে না, সাবস্ক্রাইব করতেও কোনো টাকা লাগে না। আপনাদের একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে। এবার যা যা উপকরণ আমি দিয়েছি কড়াইয়ের মধ্যে সবগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আরও কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পর এতে আমি যে আড়াই কোটার মতো চাল ধুয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল, ওই চালটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা বেশ খানিকক্ষণ আগেই আমি ধুয়ে রেখেছিলাম। চালটা শুকিয়ে একবার ঝরঝরে হয়ে গেছে। চালটা রান্না করার প্রায় আধ থেকে এক ঘন্টা আগে ধুয়ে জল ঝরিয়ে রাখলে রান্না করতে সুবিধা হয়। চালটা সম্পূর্ণভাবে আমি ভালোভাবে ভেজে নেব। চালটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ এভাবে নাড়াচাড়া করতে হবে। চালটা যখন ভাজা হয়ে যাবে তখন পটপট করে আওয়াজ করবে, তখনই আপনারা বুঝতে পারবেন চাল ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। এবার বেশ ভালোভাবে নেড়ে নিতে হবে। পরপর নেড়ে যেতে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে বা চালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশ কিছুক্ষণ পরপর আমি হাত রেখে রেখে নেড়ে নিচ্ছি।
প্রায় দশ থেকে পনেরো মিনিট এভাবে নেড়ে নেড়ে চালটা ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি যেই পরিমাণে চাল নিয়েছিলাম তার ডাবল মানে পাঁচ গ্লাস জল আমি গরম করে রেখেছিলাম, ওই জলটা আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন গরম জলটা দেওয়াতে কীভাবে টকবক করে ফুটছে। এবার ভালোভাবে নেড়ে কিছুক্ষণ একদম হাই হিটে আমি একটু ফুটিয়ে নেব, তারপর আস্তে ফ্লেমটা কমিয়ে দেব। দেখতে পাচ্ছেন হাই হিটে কীরকম করে ফুটছে। এবার আমি জালটা একদম লোতে করে দিয়েছি। পাঁচ সাত মিনিট পর চলে এলাম, অনেকটা জল কমে এসেছে, কিন্তু চাল একদম এখনও ফোটেনি, চাল একদম চাল চাল রয়ে গেছে। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি, দেখুন আরও বেশ কিছুক্ষণ ফুটবে। এই পর্যায়ে আমি আরেকটু হলুদ ব্যবহার করেছি, পোলাওটাকে আরেকটু কালারফুল করার জন্য বলছিল মেয়ে, সেই জন্য আমি আরেকটু হলুদ ব্যবহার করেছি। পোলাও মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, সেই জন্য আমি এখানে মিষ্টি দিয়ে দিলাম। বেশ অনেকটা গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আমি যতটা সম্ভব গুড়ই ব্যবহার করার চেষ্টা করি রান্নায়। মিষ্টি দিলে পোলাওটা অনেকটা ভালো লাগে খেতে। গুড়টা দেওয়ার পর আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন গুড়টা ভালোভাবে গলে যায়। আমি রান্নায় বেশিটা সম্ভব গুড় ব্যবহার করার চেষ্টা করি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। বেশ কিছুক্ষণ পর আবারও চলে এসেছি। আমি কিছুটা ঘি অ্যাড করেছিলাম, যেটা ক্যাপচার করা আপনাদের সাথে হয়নি। প্রায় তিন চামচের মতো আমি ঘি দিয়েছি। দেখতে পাচ্ছেন লাস্টে এক চামচ শুধু উঠেছে, আর দু চামচ ওঠেনি। আমি ঘি দেওয়ার পর আবারও ভালোভাবে একটু পোলাওটা নেড়ে চেড়ে নিচ্ছি। পোলাওটাতে যখন চালের মাঝখানে একটু একটু ডিগ থেকে যাবে তখনই আপনারা পোলাওটা নামিয়ে নেবেন। এ পর্যায়ে আমার পোলাওটা এই পর্যায়ে আছে, আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি ডেকে দিলাম, গ্যাসটা অফ করে দিয়েছি। কিছুক্ষণ পর আপনাদের সাথে চলে এলাম। দেখতে পাচ্ছেন পোলাওটা জাল কিন্তু নেভানোই আছে। নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাচ্ছি পোলাওটা কীরকম ঝরঝরে হচ্ছে। এই যে কীরকম ঝরঝরে হয়েছে, কীরকম হয়েছে আপনারা জানাবেন, দেখতে কীরকম লাগছে, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। কী রেসিপি আপনারা আমার ভিডিওতে দেখতে চান আমাকে জানাতে পারেন কমেন্ট করে। এইবার আমি চলে এলাম থালি সাজাতে। নিয়ে নিয়েছি স্যালাড, পোলাও, দুটো বেগুনি, পাঁপড় আর চিকেন কষা। চিকেন কষার রেসিপির লিঙ্ক এই ভিডিওর নিচে দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে গিয়ে দেখে আসতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিও ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।